হ্যালো এভরিওয়ান, এমন কোনো Movie হতে পারে যে কালো জাদুকে হার মানাবে? সবাই যদি বলে না, কিন্তু আমি একা বলবো হ্যাঁ। কারণ আমি যে মুভিটির কথা বলছি এই মুভিটি সকল প্রকার রুলস ব্রেক করে ফেলেছে। এখন এই মুভিটি অনেকটাই পপুলার, হয়তোবা অনেকেই দেখেছেন, কিন্তু যারা বিগিনার্স আছেন এবং যারা নতুন নতুন Movie দেখেন হয়তো পারে তারা দেখেন নাই, তাদের জন্য স্পয়লার অ্যালার্ট। সো আমরা এই মুভির মধ্যে দেখতে পাই এক অন্যরকম প্রতিশোধ। আচ্ছা বলেন তো, এই মেয়েটাকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? অনেক সুইট, অনেক কিউট, বাট রিয়েলিটি কিন্তু পুরোই ভিন্ন। এই মেয়েটি তার প্রতিশোধের জন্য এতটাই নিচে নামতে পারে যে তা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। সে এক তান্ত্রিককে দিয়ে এমন এক কালো জাদু করায় যার পরিণতি ছিল খুবই ভয়াবহ। আপনারা হয়তো এখনো বুঝে গেছেন যে আমি কোন মুভিটির কথা বলছিলাম। হ্যাঁ, আমি বলছিলাম সিজ্জিন মুভির কথা। সো প্রথমে আমরা দেখতে পাই আমাদের মেইন ক্যারেক্টার গালাংকে। সে খুবই সুখী একটি পরিবার থেকে বিলং করত, কিন্তু কে জানতো তাদের এই সুখী পরিবারের মধ্যে নেমে আসতে চলেছে এক অশুভ ছায়া। দিনটি ছিল গালাংয়ের মেয়ে সোফিয়ার জন্মদিন। ওই দিন তাদের বাড়িতে সব মেহমান আসে, সেখানে আসে তার এক্স গার্লফ্রেন্ড সহ। ঠিক তখনই তার এক্স গার্লফ্রেন্ড ইরমা, যাকে আমরা প্রথমেই দেখেছিলাম, সে গালাংকে ডাক দিয়ে বলে সে নাকি প্রেগনেন্ট। কিন্তু গালাংয়ের তো পরিবার আছে, গালাং কি করবে? না করে দিয়েছে, কিন্তু সে তো আর মানতে পারছে না। That's why সে রাগান্বিত হয়ে চলে যায় সেখান থেকে, এবং ঘটনার শুরু এখান থেকে। না করে দেওয়ায় ইরমা খুবই রাগান্বিত হয়ে যায় এবং সে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে বসে। সে গালাংয়ের উপর কালো জাদু করে দেয়। যা সিদ্ধান্ত তা কাজ। সে এক তান্ত্রিকের কাছে যায়। সে তান্ত্রিকের কাছে গিয়ে কালো জাদুর আবেদন করে। সে তান্ত্রিক বলে, সে তান্ত্রিক তাকে কিছু শর্ত দেয়। সে শর্ত মোতাবেক বলে তার গালাংয়ের কিছু চুল লাগবে এবং তার ব্যবহার করা কাপড়। That's why সে তা গালাংয়ের বাসায় যায় এবং গালাংয়ের বাসায় গিয়ে তার বউয়ের সাথে দেখা হয় এবং তার মেয়ের সাথে দেখা হয়। সে ওয়াশরুমে যাওয়ার নাম করে তাদের ডাস্টবিন থেকে গালাংয়ের ব্যবহার করা শেভ করা চুল এবং গালাংয়ের ব্যবহার করা টিস্যু তার ব্যাগে ভরে নিয়ে আসে। সেই টিস্যুই তান্ত্রিককে দেওয়া হয়। সে তান্ত্রিক সেই টিস্যু দিয়ে কালো জাদু শুরু করে। And here is a black magic effect.
Assalamualaikum warahmatullahi wabarakatuh.
Kamu yang udah bikin saya gila.
এর প্রথমেই মৃত্যুবরণ করে গালাংয়ের মা, যে কিনা ছিল একজন প্যারালাইজ রোগী। সে তার বিছানা থেকে উঠে কিচেনে গিয়ে গরম পানি নিজের মাথায় ঢেলে মৃত্যুবরণ করেন। কিন্তু তার স্ত্রী তাকে অনেক বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এরপরই গালাংয়ের স্ত্রীর সাথে কিছু অদ্ভুত রকমের ঘটনা ঘটতে শুরু করে। এখন হচ্ছে মুভির মেইন টুইস্ট, যে কালো জাদু করিয়েছে ইরমা, তার ফ্যামিলির উপর এফেক্ট করে। যেমন প্রথমেই তার পরিবারের মধ্যে মারা যায় তার মা, ঘরের মধ্যে কাচবন্দি করে তার মা প্রথমে মারা যায়, এরপরে তার বোনকে মারে। তার পরিবারে এফেক্ট করার কারণ কি জানেন? মনে আছে? সে যখন টিস্যু আনতে গিয়েছিল, সে টিস্যুটি কিন্তু তার গালাঙের ছিল না, সে টিস্যুটি কিন্তু ছিল গালাঙের স্ত্রীর। একটি মাত্র ভুলের জন্য তার নিজের পরিবারও মারা গেল। পরে ইরমা আর এগুলো সহ্য না করতে পেরে যায় সে তান্ত্রিকের বাসায়। সে তান্ত্রিকের বাসায় গিয়ে সে আর তান্ত্রিককে পায় না, সে সেখানে অনেক ভাঙচুর শুরু করে। কিন্তু গালাঙের বাসায় তখন অনেক উৎপাত শুরু হয় তার স্ত্রীকে মেরে ফেলার জন্য। গালাং তখন নামাজ পড়তে যায়। যখন নামাজ থেকে এসে দেখে বাসায় তার স্ত্রীর এই অবস্থা, তখন সে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আসে এবং ঠিক তখনই ইমাম সাহেব তার স্ত্রীর ট্রিটমেন্ট শুরু করে। সাথে সাথে যখনই ট্রিটমেন্ট শুরু করে তখন ইরমা থাকে সেই তান্ত্রিকের বাসায়। ঠিক তখনই ইরমাকে এমন মুমূর্ষভাবে মারা হয় যে আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। There is a scene. এই ছিল Movie. যারা যারা দেখে ফেলেছো তারা কমেন্টে জানাও মুভিটা কেমন ছিল, আর যারা এখনো দেখোনি links in the pin comment. এরকম আরো Movie আপডেট পেতে আমাকে ফলো দিয়ে রাখো। যদি ইউটিউব থেকে দেখো first time subscribe me and follow me.